অবশেষে দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় থাকা চট্টগ্রামের রেলওয়ে হাসপাতালটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয়েছে। আজ থেকে আউটডোর চালু হয়েছে, আর এটি নতুন রূপে সাজানো হচ্ছে। পদায়ন করা হয়েছে চিকিৎসক ও নার্স। প্রাথমিকভাবে চালু হলেও আনুষ্ঠানিক উদ্বোধন চোদ্দ মে।
বছরের পর বছর ধরে অনেকটা অচল ও পরিত্যক্ত অবস্থায় থাকা রেলওয়ে হাসপাতালকে নতুন রূপ দিতে চলছে এই কার্যক্রম। এতদিন রোগী, চিকিৎসক কেউ না থাকায় অনেকটা ভুতুড়ে পরিবেশ ছিল। চিকিৎসা সেবা নিতে পারত শুধু রেলের কর্মকর্তা, কর্মচারী ও তাদের পরিবারের সদস্যরা। অবশেষে এই হাসপাতাল উন্মুক্ত হয়েছে সর্বসাধারণের জন্য। আজ থেকে চালু হয়েছে আউটডোর। প্রাথমিকভাবে মেডিসিন, শিশু, গাইনি ও সার্জারি বিভাগের সেবা মিলছে। এরই মধ্যে উনিশ জন চিকিৎসক ও ছয় জন নার্স পদায়ন করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে আনুষ্ঠানিকভাবে হাসপাতালটির কার্যক্রম উদ্বোধন হবে চোদ্দ মে বুধবার।
আমরা চাই যে এটা অত্যাধুনিক একটা হাসপাতাল হয়ে যাক এবং সেই কারণে এটার বিভিন্ন ইকুইপমেন্ট লাগবে। এর জন্য আমাদের হেলথ থেকে ইকুইপমেন্ট চাই এবং ঔষধ যাতে পর্যাপ্ত ঔষধ দেয়।
রেলকর্মীদের পাশাপাশি হাসপাতালটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করায় সাধারণ মানুষ উপকৃত হবে এবং সরকারি হাসপাতালগুলোতে চাপ কিছুটা কমবে বলে আশা কর্তৃপক্ষের।
এটা অবশ্যই একটা ইতিবাচক দিক। সরকারের উদ্যোগে এটা খুব অল্প সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো আমরা আশা করি হাসপাতালটা একটু জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিলে এখান থেকে সবাই সেবা পেতে পারে।
দায়সারা সেবা না দিয়ে প্রয়োজনীয় সব সুবিধা নিশ্চিত করার দাবি রোগী ও স্বজনদের।
স্বাস্থ্য অধিদপ্তর থেকে এখানে ভালো ডাক্তার দিলে ভালো সেবা পাবে।
মেডিকেলে যেতাম, বাইরে ক্লিনিকে যেতাম, যদি এখানে সেবার মান বাড়ে তাহলে আমাদের অনেক ভালো হবে।
আমরা বাইরে চিকিৎসা করতে গেলে আমাদের এক হাজার টাকা সাতশো টাকা ভিজিট নেয়, আমাদের পক্ষে সম্ভব না। আমরা ছোটো স্টাফ, এখানে যদি চিকিৎসা পাই বাইরের মানুষের জন্য উপকার হলো।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গেলে অনেক দেরি হয়, তা থেকে এখানে মানুষ সহজে আসতে পারে এবং এখানে পরিবেশটা ঠান্ডা আছে।
জনবল ও শয্যা সংখ্যা বাড়ানোর পর ইনডোর এবং রোগী ভর্তির কার্যক্রম চালুর পরিকল্পনা কর্তৃপক্ষের। মামুন রশিদ অভি, Jamuna news, চট্টগ্রাম।